আমার বান্ধবী চুলবুলি উপরে দাদার সঙ্গে ভাইগে গেছে। যাই, মাকে সুখবরটা দিয়ে আসি। মা তো সারাক্ষণই কয়, তোর বান্ধবী চুলবুলি যেমন দেখতে সুন্দর তেমন তার গুণ, কত সুন্দর পড়াশোনা করে, কত কাজ করে ওর মার হাতে পাতে। তুই তো একটা ধাড়ি মাইয়া, কিছুই করস না। এখন এই সুখবরটা মাকে দিই, আমিও ওর মতন বাইকে যাব, তাহলে মা মনে হয় খুশি হইব। যাই যাই, মাকে সুখবরটা দিয়ে আসি। দেখ।
এত বড় ধাড়ি মেয়ে কোনো কাম কাজ করে না, বিছানা দেখো ঘুমায়, ঘুম থেকে উঠে তো কেমন কইরা করেছে, মনে হয় হাতি শুয়েছিল এরকম। মা, মা, কি হয়েছে?
মা!
চিল্লাচ্ছিস কেন?
তুমি এখনই আসছো? ওমা, শুনছো?
কি?
ওই যে আমার বান্ধবী চুলবুলি, ও উপরের দাদার সঙ্গে ভাইগা গেছে।
তা আমি কি করব?
ও মা, তুমি তো সারাক্ষণ কও তোর বান্ধবী চুলবুলি কত ভালো মাইয়া, কত সুন্দর দেখতে, ও কত কিছু করে, তুই তো কিছুই পারস না। তা ওর মতন আমি একটা সাওয়াল দেখা ভাইগে যাই।
আগে যেমন ভালো কাজ করতো, তখন তো করতে পারতিস, এখন একটা খারাপ কাজ করেছে, এখন কি করছিস?
তোমার চোখে তো ভালো কাজটা চোখে পড়ে নাই, তা যদি আমি খারাপ কাজটা করি তাহলে তোমার চোখে পড়বে? ওর মতন আমিও ভাইগে যাবো। হ্যাঁ।
মারবো, ঝাঁটা।
ওরে বাবারে, পালা, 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 ওরে বাবারে, পালা।
ঝাঁটা মারবো, ঝাঁটা, ঝাঁটা। মেয়ের কি শখ, পালাই যায় বিয়ে করবে। বিয়ে করাচ্ছি, দাঁড়াও, মুখে ঝাঁটা মেরে।